শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ঘন্টায় একশো কিলোমিটার বেগে যায় এবং ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার বেগে ফিরে আসে। শতাব্দী এক্সপ্রেসের যাতায়াতের গড় গতিবেগ এভারেজ স্পিড কত? তাহলে একটা গতিবেগে যাচ্ছে, আবার একটি গতিবেগে ফিরে আসছে, তাহলে গড় গতিবেগ কত? তাই ক্ষেত্রে আমরা গড় গতিবেগের সূত্র জানি। গড় গতিবেগ সমান এভারেজ স্পিড সমান two X Y by X plus Y. এটা গড় গতিবেগের সূত্র, average speed two X Y by X plus Y. X মানে কি? এক্স মানে একশো কিলোমিটার বেগে যাচ্ছে আর এটা ফিরে আসছে ওয়াই, ওয়াই একশো কুড়ি কিলোমিটার। তো আমরা এখানে বসিয়ে দেবো টু ইন্টু এক্স, এক্স সমান হচ্ছে একশো কিলোমিটার ইন্টু ওয়াই সমান একশো কুড়ি কিলোমিটার, এক্স সমান একশো যোগ ওয়াই সমান একশো কুড়ি কিলোমিটার। এরপর আমরা কাটাকুটি করব, টু ইন্টু একশো গুণ একশো কুড়ি, একশো একশো দুশো কুড়ি। আমরা শূন্য শূন্য কেটে দিলাম, দুই এগারো বাইশ, তাহলে ওপরে পেয়ে গেলাম এক দুই বারো একে বারো, দুটো শূন্য আর নিচে এগারো। এটা আমরা আবার বারোশো বাই এগারো এটাকে আমরা ভাগ করব, বারোশো কে এগারো দিয়ে ভাগ করব, এগারো একে এগারো, দুই এক এক, একটা শূন্য বসবে, কিন্তু এগারো থেকে ছোটো একটা শূন্য নিতে গেলে আমি এখানে শূন্য বসিয়ে একটা শূন্য বসাতে হয়। এগারো নয়ে নিরানব্বই, রিমাইন্ড ওয়ান, হাতে এক, তাহলে পেলাম একশো নয় পূর্ণ একের এগারো। তাহলে আমরা আনসার পেয়ে গেলাম একশো নয় পূর্ণ একের এগারো। যাতায়াতের গড় গতিবেগ বা এভারেজ স্পিড হলো একশো নয় পূর্ণ একের এগারো। অপশানে দেখবো অপশান বি একশো নয় পূর্ণ একের এগারো রাইট আনসার। এক ব্যক্তি বার্ষিক সাড়ে বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার করে একটি মোটর সাইকেল ক্রয় করেন। চার বছর পর সুদ হিসাবে ব্যাংকে তিনি বারোশো পঞ্চাশ টাকা জমা দেন। ওই ব্যক্তি কত টাকা ধার করেছিলেন? তাহলে আমরা জানি S I equals to P R T by hundred. S I সমান সিম্পল ইন্টারেস্ট, পি সমান প্রিন্সিপাল, আর সমান rate of interest, T T সমান টাইম। তাহলে আমরা সরল সুদের সূত্রটি পেয়ে গেলাম S I equals to P R T by hundred. তাহলে এক্ষেত্রে আর সমান কী দেওয়া আছে? এক্ষেত্রে আর সমান দেওয়া আছে রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট, মানে পঁচিশের দুই পার্সেন্ট। চার বছর পর, টাইম দেওয়া আছে কত? ফোর ইয়ার্স। কত টাকা জমা দেন? সুদ হিসেবে জমা দেন, এখানে সুদ হিসেবে জমা দেন বারোশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে সুদ সমান কত? এসআই ইকাস টু দেওয়া আছে, সিম্পল ইন্টারেস্ট কত? বারোশো পঞ্চাশ। তাহলে এখানে প্রিন্সিপাল বের করতে হবে। তাহলে পি সমান কত? পি সমান S I into hundred by R T. তাহলে এসআই সমান বসিয়ে নেব, এসআই সমান বারোশো পঞ্চাশ গুণ একশো, আর সমান রেট অফ ইন্টারেস্ট কত? পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই ইন্টু টি সমান টাইম কত? টাইম সমান ফোর বাই ফোর। এবার কাটাকুটি করব, দুই দুয়ে চার, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঞ্চাশ, দুই পাঁচে দশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য, দুই পাঁচ শূন্য শূন্য, তাহলে পঁচিশশো টাকা। তাহলে ওই ব্যক্তি কত টাকা ধার করেছিলেন? ওই ব্যক্তি পঁচিশশো টাকা ধার করেছিলেন। Option A is the right answer. ক্যাম্পে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে তো চার হাজার জন লোক লিখে নেব, চার হাজার জন লোক কতদিনের খাবার ছিল? একশো নব্বই দিনের। তিরিশ দিন পর, তাহলে তিরিশ দিন পর আটশো জন চলে গেলেন, তাহলে আটশো জন অন্যত্র চলে গেল। তাহলে বিয়োগ করব, শূন্য শূন্য আট দুই দশ, দুই হাতে এক বত্রিশ, শূন্য ছয় এক। তাহলে এখন আসে কত? বত্রিশশো, আটশো জন চলে গেছে, এখন আছে বত্রিশশো জন। আর একশো ষাট দিন, তিরিশ দিন পর, তাহলে চার হাজার জনের খাবার ছিল, চার হাজার জনের খাবার আছে একশো ষাট দিনের, তাহলে বত্রিশশো জনের খাবার কতদিন চলবে? তাহলে আমরা জানি জন আর দিন হলে পাশাপাশি গুণ হয়। চার হাজার জনের খাবার কতদিন? একশো ষাট দিনের আছে, কিন্তু আটশো জন চলে গেছে, তাহলে বত্রিশশো জনের তাহলে কতদিন চলবে? আমরা দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চার চারে ষোলো, উপরে চল্লিশ আর পাঁচে কুড়ি, দুশো। তাহলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? অবশিষ্ট খাদ্যে তাদের দুশো দিন চলবে। তাহলে অপশন এ দুশো is the right answer. সাত শূন্য শূন্য পাঁচ দ্বারা গঠিত বৃহত্তম মানে গ্রেটেস্ট ও ক্ষুদ্রতম স্মলেস্ট চার অঙ্কের সংখ্যা দুটি পার্থক্য। তাহলে সংখ্যাটা কি আছে? সাত শূন্য শূন্য পাঁচ, এই চারটি সংখ্যা দিয়ে আমার গ্রেটেস্ট নাম্বার আর স্মলেস্ট নাম্বার নির্ণয় করতে হবে। তাহলে গ্রেটেস্ট কী আছে? তাহলে গ্রেটেস্ট নাম্বার করবো আর স্মলেস্ট নাম্বার নির্ণয় করব। চারটি সংখ্যা দিয়ে গ্রেটেস্ট, সবথেকে বড় কী আছে? সাত, তারপর পাঁচ, তারপর দুটো শূন্য। তাহলে গ্রেটেস্ট নাম্বার হলো seven five zero zero. Smallest কী হবে? স্মলেস্ট হবে ফাইভ জিরো জিরো সেভেন, পাঁচ শূন্য শূন্য সাত। তাহলে পেয়ে গেলাম গ্রেটেস্ট স্মলেস্ট। কী বলেছে? দুটির পার্থক্য নির্ণয় করো। তাহলে আমরা এবার দুটির পার্থক্য বের করে নেব। পার্থক্য মানে বিয়োগ, মাইনাস। তাহলে বিয়োগ করব সাত শূন্য তিন হাতে এক, নয় হাতে এক, চার, সাত থেকে পাঁচ বিয়োগ দুই, দুই চার নয় তিন। অপশন এ দুই চার নয় তিন is the right answer. গ্যাসের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। কোনো পরিবার যদি গ্যাসের জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায়, তবে গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা কত হারে কমাতে হবে? তো আমরা জানি গ্যাসের দাম যখন বৃদ্ধি পাবে তাহলে মাসিক খরচও বেড়ে যাবে, কিন্তু এক্ষেত্রে খরচ অপরিবর্তিত রাখতে বলা হয়েছে। তাহলে গ্যাসের তবে গ্যাস ব্যবহারের পরিমাণ কমাতে হবে। তাই এক্ষেত্রে সূত্রই হলো, যখন কোনো দ্রব্যের বা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে অথচ খরচটা অপরিবর্তিত রাখতে হবে, সেক্ষেত্রে সূত্রটি হলো X by hundred plus X into hundred percent, এটি সূত্র। তাই ক্ষেত্রে বৃদ্ধি হয়েছে কত? এক্স, এক্স মানে কত? Twenty five. তো আমরা লিখে নেব এক্সের জায়গায় টোয়েন্টি ফাইভ লিখবো, টোয়েন্টি ফাইভ পঁচিশ নিচে একশো যোগ পঁচিশ, এক্সের জায়গায় পঁচিশ গুণ একশো, একশো শতাংশ, পঁচিশ নিচে একশো যোগ পঁচিশ একশো পঁচিশ গুণ একশো পার্সেন্ট। এরপর আমরা কাটাকুটি করব, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে পেয়ে গেলাম টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট। তাহলে ব্যবহারের গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা কত হারে কমাতে হবে? গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা টোয়েন্টি পার্সেন্ট হারে কমাতে হবে। Option C right answer.
বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার চার বছরের সুদ একশো ছত্রিশ টাকা হবে? তা এটা আমরা সূত্র নির্ণয় করতে পারি। S I simple interest, S I equals to P R T, P R T by hundred. এটা সিম্পল ইন্টারেস্টের নিয়ম বা সূত্র। তাহলে এসআই হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, পি সমান প্রিন্সিপাল, আর সমান রেট অফ ইন্টারেস্ট আর টি সমান টাইম। এক্ষেত্রে তাহলে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদ দেওয়া আছে, তাহলে সরল সুদের হার হচ্ছে রেট অফ ইন্টারেস্ট কত? Eight percent. আর আমরা এখানে আর সমান এইট পার্সেন্ট দেওয়া আছে। আর কী দেওয়া আছে? কত টাকা চার বছরের সুদ, টি সমান দেওয়া আছে, টি সমান কত? চার বছর, সুদ দেওয়া আছে একশো ছত্রিশ টাকা। তাহলে সুদ এসআই বা I interest একশো ছত্রিশ টাকা। তাহলে কী বের করতে হবে? তাহলে বের করতে হবে প্রিন্সিপাল। এই প্রিন্সিপালটা আমাকে বের করতে হবে বা আসল। তাহলে পি সমান কী হবে? পি সমান interest into hundred by R T. তাহলে এর আমরা ক্যালকুলেশন করবো, দেখবো এসআই কত আছে। এখানে ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট কত? একশো ছত্রিশ টাকা। লিখে নেবো একশো ছত্রিশ গুণ একশো, আর সমান কত? রেট অফ ইন্টারেস্ট আট পার্সেন্ট, তাহলে রেট অফ ইন্টারেস্ট আট পার্সেন্ট ইন্টু টি সমান কত? টি সমান ফোর ইয়ার্স, ফোর ইয়ার্স। এরপর আমরা কাটাকুটি করব, চার দিয়ে কাটবো, চার পঁচিশ একশো। এরপর আমরা দুই দিয়ে কাটবো, দুই চার আট, দুই ছয়ে বারো, দুই আটে ষোলো। চার দিয়ে কাটবো, চার একে চার আটত্রিশ, সাত চার, চার একে চার আঠাশ, সাত চার আঠাশ, সতেরো চারে আটষট্টি। এবার সতেরো আর পঁচিশ দিয়ে আমরা গুণ করব, পঁচিশ আর সতেরো আমরা গুণ করছি, সতেরো পাঁচে পঁচিশে পাঁচ, হাতে আট, সতেরো চৌত্রিশ আর আটে বিয়াল্লিশ, four two five, four two five, চারশো পঁচিশ। তাহলে প্রিন্সিপাল বা আসল কত টাকার? তাহলে চারশো পঁচিশ টাকার। তাহলে আনসারটা পেয়ে গেলাম চারশো পঁচিশ, অপশন সি রাইট আনসার। একটি খুঁটির একের দুই অংশ কাদায়, একের তিন অংশ জলে ও পঁচিশ মিটার জলের উপরে আছে। খুঁটিটি কত লম্বা? এক্ষেত্রে খুঁটিটি কত লম্বা বের করতে বলেছে। ধরছি খুঁটিটি মোট অংশ হচ্ছে এক, আমি ধরে নিয়েছি, তাহলে এক অংশ মোট, সেখান থেকে কি বিয়োগ করব না একের যে অংশ কাদায় আছে এবং যে অংশ জলও আছে, তাহলে একের দুই অংশ কাদায় আর একের তিন অংশ জলে আছে। তাহলে মোট খুঁটি এক অংশ, তা থেকে কাদার জল, কাদা একের দুই আর একের তিন অংশ জলে বাদ দিলে কত থাকছে, সেটাই টোয়েন্টি ফাইভ মিটার জলের উপরে আছে। এরপর আমরা ক্যালকুলেশন করব। ওয়ান মাইনাস এক বিয়োগ তিন আর দুইয়ের এলসিএম বা লসাগুলো কত, ছয়, দুই তিনে ছয়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, দুই একে দুই সমান পঁচিশ। এক বিয়োগ তিন আর দুয়ে যোগ করবো আমরা, তিন আর দুয়ে পাঁচ বাই ছয় সমান পঁচিশ। এক্ষেত্রে এক বিয়োগ পাঁচের ছয়, তার মানে ছয় এলসিএম, তাহলে ছয় একের ছয়, ছয় বিয়োগ পাঁচ সমান পঁচিশ, একের ছয় সমান পঁচিশ। তাহলে এক, এক অংশটাই বের করলে হয়ে যাবে, মোট খুঁটিটা আমরা ধরে নিয়েছি এক অংশ, তাহলে এক সমান পঁচিশ, এদিকে চলে গুণ হয়ে যাবে পঁচিশ ইন্টু ছয় সমান ছয় পাঁচে তিরিশে শূন্য, হাতে তিন, ছয় দিয়ে বারো আর তিনে পনেরো, একশো পঞ্চাশ। তাহলে আমরা এক অংশ ধরেছিলাম, খুঁটির মোট এক অংশ ধরেছিলাম, কত লম্বা এক অংশ ধরেছিলাম, সেই এক অংশ সমান কত বেরোলো, সেই এক অংশ সমান বেরোলো একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ metre right answer option D.